আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অন্তরালে, শাহ আলম। পূর্ব প্রান্তে রবি উঠল, ফর্সা করে আকাশ, আলো ফুরালো সন্ধ্যাবেলা, হলো রবির নাশ। চাঁদের জ্যোৎস্নায় নীল নীলিমা করল রাতে স্নান, কিরণ দিয়ে সারা রাত সকালে চাঁদ মিলান। মিটি মিটি তারাগুলো গগন জুড়ে হাসে, চাঁদ সূর্যের আলো ঢেকে মেঘ যায় ভেসে। খুঁটি ছাড়া দাঁড়িয়ে থাকে বিশাল ওই আকাশ, জগৎ জুড়ে প্রবাহ তার জানান দেয় বাতাস। পানি আছে পৃথিবী জুড়ে 2/3 অংশ, পানি ছাড়া প্রাণীর প্রাণ হবে সব ধ্বংস। নিজেকে বিলিয়ে সুবাস ছড়ায় ফুল কাননের ফুল, ফুলের মাঝে মধু খুঁজতে ভ্রমর করে না ভুল। সকাল হতেই কূজন করে ডালে ডালে পাখি, কার রহমের মাঝে আমরা সবাই বেঁচে থাকি। নিয়ম মেনে চলছে সব কোন শক্তির বলে, সে শক্তি মহান আল্লাহর থাকেন অন্তরালে। Thank you for watching.